Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমার সকল বন্ধুদের এবং যারা বড়রা রয়েছে সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে অভিনন্দন জানাচ্ছি। আর আজকে কিন্তু আমি সকালবেলায় কিন্তু এটা সাজালাম। কালকে রাত্রির বেলা তো মেয়ে পড়ে ঘুমোলো, তা মেয়ে আর আমি দুজনে মিলেই কিন্তু সাজাই, কিন্তু এইবারে আমি একা সাজিয়েছি। কেমন হয়েছে একটু বলো। এখানে মেয়ের অনেক ছোটোবেলার খেলনা রয়েছে, আর যে দেখছো স্যান্টা বুড়ো, সেটা কিন্তু আমার মা দিয়েছিল কিনে ওকে। ওপর ঘর সাজিয়ে নিচের ঘরে চলে এলাম, আর এসেই কিন্তু চা করা হয়ে গেছে। আর এই যে কর্তামশাই এবার কেকটা কাটবে। আর প্রত্যেক বছর কিন্তু দুজনে মিলেই কাটে, মেয়ে আর কর্তামশাই, কিন্তু এবছর কর্তামশাই কাটছে, কারণ কালকে অনেকটা রাত্রির অবধি পড়াশোনা করে ঘুমিয়েছে, তাই ভাবছি এখন না ডাকি, একটু দেরি করে ওকে ডাকবো। তা উঠলে কি আবার তো পড়তে বসবে, ও তো দুপুরবেলা ঘুমান না, তার জন্যে কিন্তু ওকে ডাকলাম না। কালকেই আবার জানো না ওর পরীক্ষা রয়েছে। প্রত্যেক বছর এই দিনটাতে আমি চার্চে যেতাম, আর চার্চে গিয়ে এতটা শান্তি পেতাম, খুব ভালো লাগতো। আর মেজো কাকির হাত ধরেই যেতাম, কিন্তু আজ মেজো কাকি নেই। এক একটা দিন যায় দেখবে সেই মানুষের কথা মনে পড়ে। সেই মেজো কাকি কিন্তু আমার মেয়ে হওয়ার পরে সে মারা গেছে, তার কথা খুবই মনে পড়ে। আর কি বলতো, এখন বিয়ের পর আর যাওয়া হয় না, কবে সব পাট চুকে গেছে। আসলে কি বলতো, এখন সংসার বাচ্চা কাচ্চা সামলে না আর সময় হয় না যাওয়ার। তবুও চেষ্টা করি যে মেয়েটা একটু বড় হচ্ছে, মেয়ে এখন রাস্তাঘাট মানে চিনতে শিখেছে, তা ভাবছি ওকে নিয়ে একদিন যাব। তা এবছর যাচ্ছি না, পরের বছর অবশ্যই যাব। তা দেখো এখানে মেয়ে ঘুম থেকে উঠে কিন্তু কেক খাচ্ছে, আর ওকে কিন্তু ওই টুপি করে কিন্ডার জয় আর হচ্ছে একটা চিপস দিয়েছি। আর এই পেনটা ওর পিসি গিফট করলো ওকে। পেনটা পেয়ে কিন্তু খুব আনন্দ হয়েছে। তাই এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও সারা হয়ে গেছে। আর মেঘটা দেখো পুরো মুখ বুজিয়ে রয়েছে, মেঘলা ওয়েদার রয়েছে। আর কেচেছিলাম সকালবেলা, সব কটা কিন্তু শুকিয়েছে, কয়েকটা রয়েছে, সেগুলোকে পরে তুলবো। আর তোমাদেরকে একটু আকাশটা দেখালাম। এই দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। ডিমের কষাটা কেমন হয়েছে, লাল লাল টকটকে। আর এখানে একটু পোস্তর তরকারি আর হচ্ছে মুসুর ডাল রয়েছে। একবারে তোমাদের কাছে হাজির হলাম সন্ধেবেলায়, তাই একটু চা খাবো। কর্তামশাই যে ঝুড়ি ভাজাগুলো নিয়ে এসছে, দেখবি ঝুড়ি ভাজা দিয়ে না চা খেতে খুব ভালো লাগে, আবার অম্বলও করে, কিন্তু আমার বেশ ভালো লাগে। তা আমি এখন ওই ঝুড়ি ভাজা দিয়ে আর মুড়ি দিয়ে একটু চা করে দুজনে মিলে খেয়ে নেবো। আর মেয়ে তো পড়ছে, মেয়েকে একটুখানি কফি করে দেবো, ব্ল্যাক কফি।
আর ওপর ঘরে চলে এলাম। আজকে এই আলমারিটা জানো তো গোছাবো, দেখো কি অবস্থা হয়ে রয়েছে। মানে জামা কাপড় যত কমাই তত কিন্তু জামা কাপড় বেড়ে যায়। তাই জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে গুছিয়ে রাখবো। আজকে ঠিকই করেছি যে এই কাজটা করবো। আসলে কি বলতো, পুরো যদি আলমারি পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু আমার সারাটা দিন লেগে যায়। আর এত বড় ঘর, নিজের হাতে সমস্ত কিছু কাজ করতে হয়, গোছাতে হয়, তার জন্য কিন্তু আমি কাজগুলোকে ভাগ করে নিই। আর দেখবে সাজানো গোছানো একটা সংসার, সব মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখার। বাড়ির সামনে খুব বড় মেলা হচ্ছে, কিন্তু মেলায় এখনও পর্যন্ত মেয়ে আর কর্তামশাই কিন্তু ঘুরতে যায়নি আর দেখতেও যায়নি যে আর্টিস্ট আসছে। আর আমি গেছিলাম ওই দ্বিতীয় দিন, সেই আর্টিস্টকে কিন্তু সাড়ে নটা উঠেছে আর সাড়ে দশটার মধ্যে নেমে গেছে। আমরা গেছিলাম সাড়ে নটা আর দশটার মধ্যে কিন্তু বাড়ি চলে এসে। আমারও কিন্তু মেলা সেরকম ঘোরার পর আসলে কি বলতো সেরকম মন নেই যে মেলা ঘোরার মতো। তাই বাড়ির পাশে পাপড়ি চাট বিক্রি করছিলো একটা দাদু, তাই ওর ছোট দাদা কিনে দিল। তা পাপড়ি চাটটা খেলেন উনি, আর আমি এদিকে নিচে চলে এসেছি রুটি করতে। আজকে কর্তামশাইয়ের একটা নেমন্তন্ন রয়েছে, তা সেখানে উনি চলে গেছে। আর আমি কিন্তু আমার আর মেয়ের রুটি করছি, আর যে ডিম করেছিলাম একটু বেশি করেই করেছি, রাত্রিবেলা আমাদের মামের হয়ে যাবে। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছো, লাইক করতে যদি ভুলে যাও প্লিজ লাইকটা করে দিও। তোমাদের একটা লাইক আমার পরবর্তী ব্লগ বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে, আর তোমাদের কমেন্টের দ্বারা আমি জানতে পারি আমার ব্লগগুলো কেমন হয়। আমার যে সকল পুরনো বন্ধুরা রয়েছে, প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার সাথে পাশে থাকার জন্য। আর রইল তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্টটা করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও। সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকনটা ওটা টুম করে বাজিয়ে দিও। আমি নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ফুলকা ফুলকা রুটির সাথে খেজুরের গুড় মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ঠান্ডা রুটির সাথে আমার অতটা ভালো লাগে না, কিন্তু গরম রুটির সাথে না খেতে দারুণ লাগে। কে কে খাও এরকম আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর রয়েছে রাতে হাঁসের ডিম, তাই এখানে তো রুটি করা কমপ্লিট হয়ে গেল। চলো এরপরে ওই যে সন্ধেবেলা যে চা মুড়ি খেয়েছি সেই বাসনগুলো না পড়ে রয়েছে, সেগুলোকে ঝপাঝপ মেজে নেই। তারপর গ্যাসের তা, গ্যাসের ওপরে সমস্ত কিছু ওই যে আটার ভুসি রয়েছে, রুটি করেছিলাম, সেগুলো সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে নেবো।
রাতের বেলা যদি এই কাজগুলো করে রাখি, সকালে কিন্তু রান্নাঘরে এলে কিন্তু খুব মনটা দেখবে ভালোও লাগে। এসে চা করি খাই, আর নাহলে এঁটো বাসন পড়ে থাকে। সকালে ঘুম থেকে উঠেই এই এঁটো বাসনগুলোকে দেখতে হবে, সেগুলোকে মাজতে হবে, তারপর চা বসাতে হবে, কত খাটনি না। তার থেকে কি হয়, রাত্রিবেলা যদি একটু কাজগুলো করে রাখি তাতে কিন্তু আমাদের কাজটা অনেকটা এগিয়ে যায়। দেখো কথা বলতে বলতে ঝপাঝপ কিন্তু আমার বাসন মাজা হয়ে গেল। আজকে ভেবেছিলাম একটু মেয়েটাকে নিয়ে বেরোবো, তা ওই যে পরীক্ষা রয়েছে বলে আর বেরোনো হলো না। আর পরীক্ষাটা কিন্তু কালকেই রয়েছে। তা মেয়ে তো পড়াশোনা করছে, আজকেও একটু রাত্রির করেই পড়বে। আর জানো তো বন্ধুরা, আমার মেয়ের না পরীক্ষাগুলো ভালো হচ্ছে, এক একদিন দুটো করে হচ্ছে। ও যতটা ভেবেছিল যে কঠিন হবে ততটা কঠিন নয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার হাজির হবো একটা নতুন দিনের সঙ্গে, নতুন ব্লগের সঙ্গে। এখন আসি, টাটা, বাই বাই।